সুপ্রিয় দর্শক, এই অসহ্যকর ভ্যাপসা গরমের মাঝেই স্বস্তির খবর জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। আর দু থেকে তিন ঘন্টার মধ্যেই দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় কালবৈশাখীর ঝড় বৃষ্টিপাত ধেয়ে আসছে। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড়ো দমকা হাওয়ার সাথেই শিলাবৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে চারটি জেলাতে এবং পাঁচটি জেলায় রয়েছে তীব্র তাপপ্রবাহের সতর্কবার্তা। তো দর্শক, আমরা আজকে দেখে নেব আজ এবং আগামীকাল বাংলার কোন কোন জেলায় থাকছে কালবৈশাখীর ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস এবং কোন কোন জেলায় রয়েছে আগামী তিন দিন পর্যন্ত তাপপ্রবাহের সতর্কবার্তা, কোথায় কোথায় ঝড়ো হওয়ার সাথেই শিলাবৃষ্টিপাতের সতর্কবার্তা জারি থাকছে। তো এই বিষয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেই গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার যে কোনো আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। গত কয়েকদিন ধরে প্রচন্ড গরমে হাঁসফাঁস অবস্থা শুরু হয়েছে গোটা বঙ্গের মানুষদের। দিনে অস্বস্তি নিয়ে কাজকর্ম করার পর রাতে স্বস্তির মুখ কেড়ে নিচ্ছে উত্তাপ। এমন পরিস্থিতিতে অনেকেই স্বস্তি পেতে অপেক্ষা করছিলেন বৃষ্টির। তাদের সেই অপেক্ষার অবসান ঘটিয়ে আজ এবং আগামীকাল বাংলার বেশ কয়েকটি জেলায় কিন্তু ধেয়ে আসছে কালবৈশাখীর ঝড় বৃষ্টিপাত। বর্তমানে আসামের ওপর একটি জোরালো ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যার ফলে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং ও কালিম্পং এই পাঁচটি জেলায় রয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড় দমকা হাওয়ার সাথেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং অপরদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদহে তাপপ্রবাহ জারি থাকবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, নদিয়া ও মুর্শিদাবাদে বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস নেই। এইসব জেলাগুলিতে আজ থেকে আগামী তিন দিন পর্যন্ত তাপপ্রবাহের হাই অ্যালার্ট জারি করে দিয়েছে আবহাওয়া দপ্তর। বাংলাদেশের আবহাওয়া রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, ভোলা, রায়পুর, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, মৌলভীবাজার, সিলেট এই সমস্ত জায়গায় আজ থেকে আগামী দুই দিন পর্যন্ত তীব্র তাপপ্রবাহ থাকলেও আকস্মিকভাবে ঝড় বৃষ্টিপাত ধেয়ে আসতে পারে এবং অন্যান্য জায়গাগুলিতে তাপপ্রবাহের মাত্রা আরও বাড়তে পারে।